সালামু আলাইকুম। আব্দুল হালিম নিহনকে নিয়ে এটা হচ্ছে আমার দুই নাম্বার পার্ট। এবার আসুন, যখন সমিতির কিছু মানুষের আপনার মেয়াদ উৎপন্ন হয়েছে বা মেয়াদ শেষ হয়েছে, তারা কিন্তু টাকা চাইতেছে। তো আব্দুল হালিম নিহন অনেকেরে টাকা দিছে, আবার অনেকেরে দিবে দিবে বলে আশ্বাস দিতেছে, কিন্তু তাদেরকে টাকাটা দিচ্ছে না। এখন টাকাটা কেন দিতেছে না, কি কারণে দিতেছে না, এটা কিন্তু আব্দুল হালিম নিহন প্রকাশ করে না, তিনি কিন্তু এটা তার ভিতরে রাখি দিছে। আর তিনি যারা যাদেরকে টাকাগুলা দেওয়ার কথা বা যাদেরকে যারা টাকাগুলা তার কাছে চাইতেছে, ওরা কারা, কথাটা বুঝিয়ে নিয়েন, আপনারা কথাগুলা বোঝার চেষ্টা করবেন। নিহনের কাছে টাকা যারা চাইতেছে তারা কারা? তারা কি সৌদি আরব আছে, নাকি দেশে চলে গেছে, নাকি বিপদে আছে, নাকি জেলে আছে? কারা টাকাগুলা চাইতেছে? বেশিরভাগ আপনারা জানেন সৌদি আরবে অনেক সময় অন্যায় করলেও পুলিশে ধরে, অন্যায় না করলেও পুলিশে ধরে। আবার অনেকেরে দেখা গেছে নিজেদের কারণে কফিলে খুরুজ মারি দেয়, অথবা কোনো লোক কাজে কামে বনে না, তিনি কিন্তু দেশে চলে যায়। তো এর মধ্যে অনেকজন জেল খাটি দেশে গেছে, কেউ পুলিশে ধরছে পাঠাই দিছে, কেউ একজেটে চলে গেছে, কেউ বিপদে পড়ে চলে গেছে। ওরা আব্দুল হালিম নিহনকে বলতেছে যে ভাই আমাদের টাকাগুলো আমাদেরকে ফিরিয়ে দেন। তো তিনি একটাই বলে, দিচ্ছি দিমু, দিচ্ছি দিমু, কিন্তু তিনি এটা বলে না যে আমি দিব না, কিন্তু কখন দিবে সেটাও বলে না। আর তিনি বলে যে আমরা গত দুই দিন আগে একটা প্রবাসীর সাথে আমাদের যেই আলোচনা হয়েছে সাইফুল রাজীব সহ, তখন তিনি বলছিল দশ মিনিটে দিতেছি, পনেরো মিনিটে দিতেছি, এরকম না করে অনেক প্রবাসীকে ঘুরাইতেছে। এখন মূল যে বিষয়টা আমাদের কথা হচ্ছে, আমরা আব্দুল হালিম নিহনকে খারাপ বলবো সেটাও না, আর প্রবাসী যারা তার সাথে সমিতি করছে তাদেরকেও খারাপ বলবো তা না। আমার প্রশ্ন বা আমার কথা অথবা আমার যেই মানে যেই অভিজ্ঞতা, সেখান থেকে আমি একটা কথাই বলবো, আমি আব্দুল হালিমের সাথে কি করছি, একটা সমিতি করছি। এখন আমার সমিতি মেয়াদ শেষ হয়েছে বা আমার সমিতির মেয়াদ শেষ হয় নাই। তো আমার সমিতির মেয়াদ শেষ না হলে আপনি হয়তো আমাকে লাভটা দিচ্ছেন না, ওকে, আমার যেই ক্যাশ টাকাটা, আমার যে অ্যামাউন্টটা, সেটা তো আমি পাবো। তাহলে আপনি সেই টাকাটা দিতে অস্বীকার করেন কেন, বা সেই টাকাটা নিয়ে আপনি দেরি করতেছেন কেন? এটা হচ্ছে আমার কথা। আর যাদের মেয়াদ শেষ হয়ে গেছে তাদেরকে লাভ সহ আপনি টাকাটা দিচ্ছেন না কেন, আর কবে দিবেন এই ব্যাপারেও তো আপনি কোনো কথা বলতেছেন না। কিন্তু আপনি মুখে মুখে বলতেছেন আমি প্রবাসীদের টাকা দিচ্ছি, আমি অনেকের টাকা দিছি, আমার কাছে অনেক প্রুফ আছে, প্রমাণ আছে। ভাই, কম্পিউটারে লেখা প্রুফ, একজনের সই দিয়ে দশজনের সই বানান যায়, সব কিছু করা যায়, কিন্তু বাস্তবে একজন মানুষকে আপনি তো লাইভে নিয়ে আসি বলেন নাই যে ভাই আমি তোমার টাকাটা দিছি, আমি তোমার টাকাটা এই যে এখন দিতেছি, তুমি সবাইকে বলো যে তোমার টাকাটা বা আপনাদের যে টাকাটা, তুমি তোমার টাকাটা পাইছো, আপনাদের টাকাটাও আপনারা পাবেন, একটু ধৈর্য ধরেন। আর আব্দুল হালিম নিহন যখন সমিতি করছে তখন সবার সাথে কথা বলতে পারছে, সবার সাথে আলোচনা করতে পারছে, সবার কাছ থেকে টাকা নিতে পারছে, সবাই টাকা দিয়ে তিনি আজকে জেট বিমানে চলাফেরা করে। তাহলে এখন প্রবাসীদের সাথে কথা বলতে আব্দুল হালিম নিহনের এত কষ্ট কেন? বা ফোন রিসিভ করতে এত কষ্ট কেন? বা মেসেজ শুনতে তার এখন এত কষ্ট কেন? এটা প্রবাসীদের কথা। আর তিনি এখন যেইভাবে তিনি মানুষদেরকে বলতেছে যে তোমরা সংবাদ সম্মেলন কেন করলা, তোমাদের টাকা দেব না, তোমরা মানববন্ধন কেন করলা, তোমাদের টাকা দিব না, তোমরা এটা কেন করলা, তোমাদের টাকা দিব না। একানব্বই জন হইতে তিরানব্বই জন প্রবাসী এখন আব্দুল হালিম নিহনের উপরে ক্ষোভে আছে এবং তারা চাইতেছে তাদের টাকাটা অতি শীঘ্রই যেন আব্দুল হালিম নিহন তাদেরকে বুঝিয়ে দেয়। এখন আমরা কি করতে চাইতেছি বা আমরা কেন আব্দুল হালিম নিহনের ব্যাপারে কথা বলি? দেখুন, অন্যায়কারী যেই হোক না কেন, সে আমার ভাই, আমার বাবা, আমার ফ্যামিলির লোক, আমার ওয়াইফ, আমার ছেলে, আমার সন্তান, I don't care. কথা সোজা, আমার আত্মীয়র মধ্যে রক্তের মধ্যে কোনো অসুবিধা নাই, আমি তাকে নিয়ে কথা বলবো। আব্দুল হালিম নিহন এই সমিতিটা করছে, আমরা সমিতির বিপক্ষে না, আমরা সমিতির পক্ষে। আপনি করছেন, প্রবাসীদেরকে অনেক লাভ লোলসা দেখাইছেন, প্রবাসীদেরকে অনেক কিছু দিবেন, এটা আপনি নিজে স্বীকার করছেন এবং আপনার খাতা কলমও এরকম না লেখা আছে। তাহলে এখন প্রবাসীদের টাকা দিতে আপনি দেরি করতেছেন কেন? বা প্রবাসীরা যে টাকাটা চাইতেছে তাদের টাকাটা কেন আপনি দিচ্ছেন না? আপনি এটা করতেছেন, সেটা করতেছেন, আপনার ব্যাপারে এখন সংবাদ সম্মেলন করার কারণে বা আপনার ব্যাপারে এখন লাইভ করার কারণে, টেলিকাস্ট করার কারণে আপনার ক্ষতি হয়েছে, আপনার ব্যবসা ধ্বংস হয়ে যাইতেছে। ভাই, আপনার মনের ভিতরে যদি সিটারি থাকে, আপনার মনের ভিতরে যদি বাটপারি থাকে, তাহলে লাইভ করা লাগবে না, আপনি একদিন এমনি ধ্বংস হয়ে যাবেন। আর আপনি যদি সৎভাবে সুন্দরভাবে আপনি ব্যবসা চালাইতে চাইতেন বা করতেন, তাহলে আপনি সবার সাথে যেইভাবে সবার সাথে যোগাযোগ করে আপনি টাকা কালেকশন করছেন, সমিতিটা শুরু করছেন, ঠিক একইভাবে আপনি সবার সাথে বসি এটার একটা সমাধান করতেন। আর আপনাকে যে সময় দেওয়া হয়েছে, আপনি বাংলাদেশে যান, ওদের সাথে বসেন, বসে মিটিং করেন, এগুলা নিয়ে আপনি আলোচনা করেন। আপনি তো আলোচনা করতেছেন না, আপনি তো ধরা ছোঁয়ার বাইরে। আপনি জানেন কিনা এমনও প্রবাসী আছে আপনার উপরে খুবই ক্ষুব্ধ, আমাদের কাছে প্রমাণ আছে। এমনও প্রবাসী আছে আপনাকে হাতের কাছে পাইলে যে সম্মান করতো আগে, আসসালামু আলাইকুম আব্দুল হালিম নিহন, এখন আপনাকে যদি হাতের কাছে পায় তাহলে জুতা পিটা করবে। এমনও প্রবাসী আমাদের কাছে প্রমাণ দিছে যে ভাই টাকার দরকার নাই, মাদারচোদের একবার যদি পাশে পাই টাটসে ভাবে পিটাবো।
টাটসে পিটাবো যে করোনা ভাইরাসের সময় তার যেই ভালোবাসা, মানবতার ফেরিওয়ালা, করোনা ভাইরাসের সময় তিনি যেইভাবে মানুষের পাশে দাঁড়াইছে, আমরা তো এই বিশ্বাসের কারণে তার সাথে সমিতি করছি। এখন সে পোল্ট্রি লইতেছে, আমাদের দেড় দুই কোটি, পাঁচ কোটি, ছয় কোটি টাকা তার কাছে যাওয়ার পরে সে এখন নিজেকে হিরো মনে করতেছে, আর আমরা হচ্ছি ভিলেন। তাহলে এই কাজগুলা কেন করলো? এর জন্য আমরা বিশেষ করে আমাদের সকল প্রবাসী ভাইদেরকে একটা কথাই বলবো, আপনারা সবাই আন্দোলন করেন, আপনারা সবাই আপনাদের ফেসবুকে, আপনাদের মন্ত্রণালয়ে, আপনাদের থানাতে আপনারা সবাই একটা করে জিডি করেন এবং আন্দোলন করলে এক সময় এটা অনেক গাঢ় হবে। আর আমি জানি যেখানে সাইফুল রাজীব ভাই এই বিষয়টা নিয়ে তদন্ত করতেছে, এই বিষয়টা নিয়ে কথা বলতেছে, তাহলে আব্দুল হালিম নিহন পালাই যাবে, এই সুযোগ পাবে না। আর অতি দ্রুত আব্দুল হালিম নিহন ভাইকে আমি একটা কথাই বলবো, এটা সমাধান করেন, এটার সমাধান করেন। আপনার যে ব্যাকগ্রাউন্ড সেটা যেন টিকি থাকে। আপনি কেন এগুলা করতেছেন, কি কারণে করতেছেন আমি জানি না। আমি আপনার কাছে অনুরোধ করব এই বিষয়ে আপনি সমাধানে আসেন। তৃতীয় নাম্বার পার্ট দেখার জন্য সবাই প্রস্তুত থাকেন। আমি তৃতীয় নাম্বার পার্টটি নিয়ে আসতেছি অতি দ্রুত এবং আপনাদের মাঝে উন্মুক্ত করব কারা কারা এর সাথে জড়িত এবং কারা কারা এই আব্দুল হালিম নিহনের সাথে জড়িত থাকা অবস্থায় এই সমিতি চালু করছে, চালু করি এখন তারা এই টাকাগুলা হাতিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।